আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু মূলার একটা রেসিপি, মাছ দিয়ে, রুই মাছ দিয়ে বানাবো আমি। তো এখানে মূলা আলু আমি সব কিছু কেটে নিয়েছি, আর মূলার মোচাটা আমার অনেক ভালো লাগে, তো সেটাও দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে মাছ নিয়েছি রুই মাছ, আর দুইটা টমেটো কেটে নিয়েছি, আর রসুন আর পেঁয়াজ আমি পেস্ট বানিয়ে নিয়েছি। তো এখন রান্নাটা করে নিব। আপনারা ভিডিওটা ফুল ওয়াচ করবেন, বেশি লম্বা নয়, 4 মিনিটের ভিডিও। আর ফুল দেখে প্লিজ কমেন্টটা করবেন, অনেকেই ভিডিও না দেখে কমেন্ট করে চলে যায়, তো এরকম করবেন না। এখন হচ্ছে আমি তেলে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট, দিয়ে এখন আমি ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি, নিয়ে তারপরে মশলা দিয়ে দেব। আর আমি প্রথমে হচ্ছে মাছগুলো কষিয়ে নেব। আমি এটা কাঁচা মাছ দিয়ে রান্না করব, মাছ ফ্রাই করব না। তাই প্রথমে মাছগুলো আমি ভালো করে কষিয়ে নেব, তারপরে মূলা দেব। তো এখানে হলুদের পাউডার, মরিচের পাউডার, ধনিয়া পাউডার আর একটু জিরা পাউডার দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। এখন একটু পানি দেব, মশলাটা পুড়ে যাবে না হলে। তো এখানে একটু পানি দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে তারপরে মাছগুলো দিয়ে দেব। মাছ দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই যে মাছ দিয়ে দিয়েছি, এখন মাছগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে আমি এটা 1-2 মিনিটের জন্য গ্যাসের ফ্লেম একদম লো করে ডেকে রেখে দিব। এই যে দেখুন মাছটা সফট হয়ে গেছে একেবারেই। এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি, কারণ সবজি সিদ্ধ হতে হতে যদি এগুলো সবজির সাথে থাকে তাহলে একেবারেই ভেঙে যাবে। তাই আমি মাছগুলো উঠিয়ে তারপরে যে মশলা রয়ে গেছে সেই মশলাতেই সবজি কষিয়ে নেব। যে আলু আর মূলার সবজিটা কষিয়ে নিচ্ছি এখন ভালো করে কষিয়ে তারপরে লবণ দিয়ে ডেকে রেখে দিব। আর এই মূলাও হচ্ছে আমি বেশি পানি ব্যবহার করব না, এমনিতেই গ্যাসের ফ্লেম মিডিয়াম করে আর কষিয়ে কষিয়ে রান্নাটা করে নেব। এই যে দেখো মূলা থেকে অনেক পানি বের হয়েছে, তো সেই পানি দিয়ে আমি সিদ্ধ করে নেব। পরে আমি জলের পানি অ্যাড করব। তো এভাবে একটু পরপর নেড়ে ছেড়ে আমি এটা সিদ্ধ করে নেব। এখন আমি টমেটোগুলো দিয়ে দিয়েছি, যখন হাফ সিদ্ধ হয়েছে তখন টমেটো দিয়েছি। সাথে সাথে টমেটো দিলে একেবারেই গলে যাবে, তাও টমেটোগুলো গলে গেছে একেবারেই। তো এখন আমার মূলা সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি জুলের পানি অ্যাড করে দেব আর মাছগুলো হচ্ছে দিয়ে দেব।
এইভাবে ভালো করে কষিয়ে কষিয়ে যে কোনো সবজি রান্না করলে অনেক মজা লাগে। আর যদি শীতের সবজি হয় তাহলে তো আর কোনো কথাই নেই, অনেক ভালো লাগে খেতে। আপনারা ট্রাই করবেন। শুধু যে মাছ মাংস হলেই যে ভাত খাওয়া যায় সেটা না, তো আপনারা এরকম সবজিও ভালো করে সুন্দর করে রান্না করলে মাছ মাংসের চেয়ে বেশি খেতে পারবেন। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন মাছগুলো দিলে কী হবে, ভাঙবে না, তাই এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে আমি 1-2 মিনিট পর্যন্ত রেখে দেব। আর রেখে যখন বলক আসবে তখন ধনিয়া পাতা দিয়ে গ্যাসটা বন্ধ করে নেব। এই যে দেখো, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। সবজিটা আমার হয়ে গেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।